ট্রাম্পের বাংলাদেশ নীতি বদলে যাচ্ছে অনেকেই আমার সাথে দিমত পোষণ করে বলেছিলেন যে আমি এই তথ্য কোথায় পেলাম কিন্তু আজকে আজকে অক্টোবর যখন আপনাদের সামনে কথা বলছি তখন আমার সেদিনকের বলা কথাটা অনেক বেশি এভিডেন্ট অনেক বেশি এর সপক্ষে প্রমাণ আমি পেয়েছি এবং আপনারা খেয়াল করেছেন যে গতকাল আমি বলেছিলাম যে মোদীর সাথে একটা সাক্ষাৎ করার জন্য একটা ছবি তুলবার জন্য ডক্টর ইনুস একটা ব্রিটিশ বেস লবিস্ট ফার্ম ভাড়া করেছে এক লক্ষ অষ্টআশি হাজার ডলারের ডলার দিয়ে তো এই ঘটনাগুলো সব ইন্টারলিঙ্ক এবং সম্প্রতি ভারতে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যিনি আসছেন সার্জিও গর সার্জিও গার যেভাবে উচ্চারণ করুক সার্জিও গার তিনি কিন্তু প্রফেশনাল ডিপ্লোম্যাট না তারপরেও ট্রাম্পের ভীষণ ট্রাস্টেড এবং ট্রাম্পের পলিটিক্যাল পলিটিক্যালি ভেরি ক্লোজ এবং ট্রাম্পের নির্বাচনেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তো ট্রাম্প কেন সার্জিও গার্গকে ভারতের রাষ্ট্রদূত হিসেবে পাঠালেন একজন প্রফেশনাল ডিপ্লোমেট না পাঠিয়ে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমার যেটা মনে হয় যে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে তিনি একজন কূটনীতিকের চাইতে তিনি ব্যক্তিগত বিশ্বস্ত একজন বন্ধুর উপরে নির্ভর করতে চেয়েছেন কারণ ডিপ্লোম্যাটরা অনেক সময় সরকারের সরকার যা চায় ভূব সেটাই সেইভাবে যে করে তা না তাদের অনেকের সাথে আবার সম্পর্ক থাকতে পারে তো সেই ঝুঁকিটা ভারতের ব্যাপারে নেয়নি আপনারা জানেন যে ট্রাম্পের নির্বাচনে আগে আমরা সবাই জানতাম বা বলা বলি হয়েছে যে ট্রাম্প আর মোদীর সম্পর্ক ভীষণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং মোদীর সমর্থক যারা মার্কিন ভোটার ভারতীয় বংশোদ্ভূত তারা অনেকেই ট্রাম্পের নির্বাচনী বিজয়ের পক্ষে কাজ করেছেন আমরা তারপরে তেরোই ফেব্রুয়ারি দেখেছি যে মোদী হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন সব কিছুই খুব মানে ইন্ডিকেট করছিল ট্রাম্প একটা ভালো সম্পর্ক এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাই ভবিষ্যতে মার্কিন ভারত সম্পর্কের একটা মানে সিগনিফাই করছিল যে এটা আসলেই চমৎকার একটা সম্পর্ক হবে কিন্তু পরবর্তীতে এই ট্যারিফ এবং বাণিজ্য রিলেটেড অনেক ঘটনায় ভারত এবং আমেরিকার সম্পর্কটা বেশ টানা পড়েনের মধ্যে পড়ে এবং সেই টানা জন্য আসলে আমার অনেক বেশি এবং নিজেই এই সম্পর্কটাকে সম্পর্কটাকে একটা ঝুঁকিপূর্ণ সম্পর্কে নিয়ে গিয়েছিল এবং ভারত কিন্তু খুব মানে ঠান্ডা মাথায় খেলেছে কোনো বাড়াবাড়ি করেনি কোনো কথাবার্তা কম কথা কিন্তু কাজে ভারত দৃঢ়তা দেখিয়েছে সম্প্রতি আবার আমরা দেখতে পাচ্ছি ট্রাম্প এই যে মিশরের যে গাজা বিষয়ক যে বক্তৃতাটা করলেন পেছনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে দাঁড়িয়ে বললেন ইন্ডিয়া ইজ এ গ্রেট কান্ট্রি পেছন ফিরে এবং শেহবাজ মুখটা কালো ছিল তো ট্রাম্প বললেন যে ইটস নট ভেরি নাইস তো যাই হোক এরপরে এই যে সার্জিও গার এই রিসেন্টলি অক্টোবরের ফার্স্ট উইকে আমি যখন ছয়ই অক্টোবর বলেছিলাম তিনি ভারতে এসেছেন তিনি রাষ্ট্রদূত হিসেবে তার সে ফর্মালিটিস গুলো কমপ্লিট করেছেন এবং তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তারপরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত সবার সাথে দেখা করেছেন এবং অনেকটা প্রথা ভেঙে তিনি ভারতীয় সেনা প্রধানের সাথেও দেখা করেছেন এর জন্য ভারতীয় সরকারের অনুমতি প্রয়োজন ছিল ভারতীয় সরকার সেই অনুমতিটা দিয়েছে তিনি সবার সাথে কথা বলেছেন এগারোটা বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে ভারতীয় সরকারের পক্ষে এবং এই মার্কিন রাষ্ট্রদূতের পক্ষে তার এগারোটা বিষয় নিয়ে কথা বলেছেন এই এগারোটা বিষয়ের মধ্যে একটা বিষয় ছিল একটা ইস্যু ছিল বাংলাদেশ এবং বাংলা ভারত কিন্তু আমেরিকার সাথে যত নেগোসিয়েশনে গেছে অধিকাংশ সময় বাংলাদেশ কিন্তু ভারত আলোচনা টেবিলে এনেছে বাংলাদেশকে নিয়ে কারণ বাংলাদেশের বর্তমান যে ট্রান্সফরমেশন হচ্ছে একটা স্বাধীন গণতান্ত্রিক উদারপন্থী দেশ থেকে যে ইসলামপন্থী জঙ্গিভিত্তিক একটা দেশের দিকে রওনা দিচ্ছে সেই জায়গাটায় ভারতের একটা কনসার্ন রয়ে গেছে তো ভারত সবসময় আলোচনা টেবিলে এটা রেখেছে এবং সার্জিয়া সাথে আলোচনা হয়েছে বাংলাদেশ নিয়ে সার্জিয়া ফিরে গেছেন আমেরিকায় ফিরে গিয়ে আবার এসেছেন এই যে এই ট্রাম্পের একদিকে ইন্ডিয়ার প্রশংসা করা আবার সার্জিয়াগারের এই অ্যাক্টিভিটিস এগুলো প্রমাণ করে যে ট্রাম্প ভারতের সাথে সম্পর্কটা রিবিল করতে চাচ্ছেন যেটা মাঝখানে টানা পোড়েনের মধ্যে পড়েছিল এবং ভারত মার্কিন এই সম্পর্কের একটা অংশ কিন্তু বাংলাদেশ তো ন্যাচারালি এখন আমেরিকা যেটা বলছেন এই যে এই আলোচনা আমেরিকা এবং ভারতের যে আলোচনা সেই আলোচনায় এখন আবার আমেরিকা এগ্রি করেছে যে ভারতকে সাথে নিয়েই তারা বাংলাদেশের ব্যাপারে পলিসি ফর্মুলেট করবেন বা যে কাজগুলো করেন সেটা একসাথে মিলে করবেন সেই যে ট্রাম্প বলেছিলেন বা ভারতের চোখেই তারা বাংলাদেশকে দেখবেন অনেকটা এই এইরকম একটা জায়গায় পৌঁছেছে এবং তার ফলশ্রুতিতে আমরা কিন্তু দেখলাম যে ভারতে চোদ্দই অক্টোবর চারজন সামরিক গোয়েন্দা সংস্থার মানে আর্মি চারজন অফিসার একজন মেজর নেতৃত্বে বাংলাদেশে এসেছেন এবং তাদের টিমে আরো চোদ্দ জন আছে সো টোটাল টিম হ্যাঁ তারা আজকে তাদের ফিরে যাওয়ার কথা ছিল ষোলোই অক্টোবর কিন্তু তারা একদিন এক্সটেন্ড করেছে তারা আগামীকাল আহ সেকেন্ড হাফে মানে সন্ধ্যা বা রাতে ফিরে যাবেন তো এটা তারা বাংলাদেশে আসছেন বাংলাদেশের কিছু বিষয় তারা সরাসরি দেখছেন এই প্রথম এই ডক্টর ইনুস অবৈধ ক্ষমতা দখলের পরে এই প্রথম ভারতীয় সামরিক একটা এই লেভেলের প্রতিনিধি দল বাংলাদেশে আসছেন এতক্ষণ তো শুধু পাকিস্তানি প্রতিনিধি আসতেছিল এরা গেছেন কক্সবাজারের এরা সেনাবাহিনী বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন সবকিছু দেখে রামুতেও যাচ্ছেন কিছু বার্তা দিয়ে গেছেন আবার কিছু মেসেজ ভারত সরকারের জন্য নিয়ে যাচ্ছেন সব মিলিয়ে যে থিংস আর চেঞ্জিং বাংলাদেশের ব্যাপারে ভারতে প্ল্যান এ বি সি করে রাখছে আর কি প্রথমত হলো যে ডক্টর ইনুসকে একটা সসম্মানে সেফ এক্সিট দেওয়া হবে তিনি যদি না যেতে চায় তাহলে তাদের প্ল্যান বি কাজ করবে সেটাও যদি না আসে প্ল্যান সি কাজ করবে এখন এই যে চেঞ্জগুলো হচ্ছে যেগুলো আমি আপনাদের বললাম এটা ডক্টর জানেন এবং এটি জানার পর থেকেই তিনি তিনি মরিয়া হয়ে গেছেন আসলে ক্ষমতায় থাকতে চান গতকাল তার একজন সাথে আমার সোসের ব্যক্তিগত ভাবে ফোনে আলাপ হয়েছে এবং সেই উপদেষ্টা বলেছেন যে তারা অনেকদিন ক্ষমতায় থাকবেন বলেছে যে স্যার অনেকদিন ক্ষমতায় থাকবেন ইনুস স্যার এবং নির্বাচন হবে না বিএনপি সাংগঠনিকভাবে অনেক দুর্বল জামাত এখনো সেই সমর্থনটা অর্জন করেনি সারা দেশে যেটা নিয়ে তারা ক্ষমতায় যাবে সব মিলিয়ে তালগোল পাকায় তারা ক্ষমতায় থাকবে এটা হলো ডক্টর ইনুস একজন খুব ঘনিষ্ঠ উপদেষ্টার কথা কিন্তু ডক্টর ইনুস বুঝতে পারছে যে মানে গণেশ উল্টে যাচ্ছে তিনি সম্প্রতি তিনি এর আগে কয়েকটা স্টেটমেন্ট করেছিলেন যে ভারত আমার কিছুই করতে পারবে না কারণ আমার সাথে আমেরিকা আছে যারা আমার শোগুলো নিয়মিত দেখেন একটু রিলেট করবেন আবার তারও অনেক আগে তিনি এই ভারত ভারত নিয়ে অনেক আপত্তিকর কথা বলেছে খুব রিসেন্টলি তিনি আমাদের বাংলাদেশের একজন সিনিয়র সচিবকে ডেকেছিলেন এবং সিনিয়র সচিবকে ডেকে তিনি বলেছেন যে ভারতের কিন্তু বাংলাদেশে অনেকগুলো আইসিটি প্রজেক্ট আছে এই যে আইটি রিলেটেড প্রজেক্ট আছে তো সিনিয়র সচিবকে ডেকে বলছে যে কোথায় কোথায় কি প্রজেক্ট আছে এগুলো আপনি লিস্ট করেন আপনি সব জায়গায় সবার সাথে যোগাযোগ করেন এবং মেক শিওর যে এই প্রজেক্টগুলো ভালোভাবে ইমপ্লিমেন্টেড হচ্ছে তাদের যে যে সাপোর্ট লাগে আপনি ইন্ডিয়ান সেই সব প্রজেক্ট সব সাপোর্ট দিবেন তো খুব অবাক হয়েছে কারণ যখন ক্ষমতায় দিকে এই যখন সচিব জানতে যে ইন্ডিয়ান এই চেয়েছিল যেগুলো নিয়ে এত এত গুরুত্বপূর্ণ কিছু না ভারতকে বার্তা দেওয়ার দরকার নেই তো মাত্র তেরো মাসের মাথায় ডক্টর ইনুস একদম ইউটার্ন করছে তো সচিব সভাপতি খুব বিস্মিত হয়েছে কিন্তু এই যে ইনুসের ইউটার্ন এই যে আপনার লবিস্ট ফার্ম দিয়ে মোদির সাথে দেখা করা একটা ছবি তোলার আকাঙ্ক্ষা এই সবকিছুর মূলেই হলো এই যে ইন্ডিয়া আর আমেরিকার রিলেশনশিপটা নিউ আবার নতুন করে ইভলভ করতেছে তো এই সম্পর্কের প্রেক্ষিতে ডক্টর ইনুসের কিন্তু বিদায় ঘন্টা বেজে গেছে এবং ভারত এই বিষয়ে অনেক সক্রিয় বাংলাদেশের ভেতরেও মানুষ কিন্তু ডক্টর ইনুসের প্রতি অনেক আগেই আস্থা হারিয়েছে এটা আমার চাইতে আপনারা যারা বাংলাদেশে থাকেন যারা বাংলাদেশে প্রতিদিন প্রতিদিনটা যাপন করেন তারা অনেক ভালো জানেন তো প্রিয় বন্ধুরা রাজনীতিতে অনেক পজিটিভ চেঞ্জ হচ্ছে যেগুলো ডক্টর বিপক্ষে যাচ্ছে কিন্তু সাধারণ মানুষের পক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে এবং বিএনপি তারা ক্রমশ তাদের অবস্থান হারাচ্ছে এবং বিএনপিকে যে নির্বাচনের টোপটা দিয়ে দেখেছে গতকাল চাকসু নির্বাচনে আপনারা দেখেছেন মাত্র দুটো আসনে ছাত্রদল দল জিতেছে বিপি অধিকাংশ বাকি সব আসনে শিবির জিতেছে এই অবস্থায় আমরা দেখি গণেশ উল্টে যাচ্ছে খেলা ঘুরে যাচ্ছে ইনুস এখন না কি করবেন সেটা তার বিষয় জটিল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের ঢাকার দূতাবাস আতঙ্কিত যেকোনো সময় যে কোনো কিছু ঘুরতে পারেনি আমাদেরকে আর কত ছোট করবে ইনুস দেখেন আমরা মানি আর না মানি বৈধ অবৈধ যাই হোক সেই টাইতে গিয়েছে বাংলাদেশের পতাকা নিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছে সরকার প্রধান হিসাবে তার অফিসে গিয়ে দেখা করে। করেছে রোমের মেয়রের অফিসে গিয়ে সেখানে তার সাথে দেখা করেছে তার যদি প্রয়োজন থাকে মেয়রকে টায়ের দাওয়াত করলেই তো মেয়র আসার কথা কিন্তু এখানে ঘটেছে উল্টো মেয়রকে ডাক সে ডেকে ছিল মেয়র দেয়নি বলছে তুমি যদি আসো তাহলে আমি তোমাকে একটু সময় দেব এই হইল বাংলাদেশের বর্তমান সরকার প্রধানের অবস্থান বহির্বিশ্বে সে নাকি বিশ্ববিখ্যাত পৃথিবী তার কাছে কুনেশ করে এখন মেয়র তাকে ডাকে তার অফিসে এবং সে আবার দৌড়ে সেখানে যায় আরেকজনের সাথে দেখা করেছে একটা দেশ আছে আফ্রিকা এবং গদ্য প্রাচ্যের মাঝামাঝি লোহিত সাগর এবং এই প্যাসেজে। দশ লাখ হলো দেশের মানুষের জনসংখ্যা আর টোটাল অর্থনীতি হল আমাদের পদ্মা সেতুর অর্ধেক পদ্মা সেতু বানাতে আমাদের যা খরচ হয়েছে ওই দেশের পুরো অর্থনীতি হলো ওই সাড়ে তিন বিলিয়ন ডলার সেই দেশের রাষ্ট্রপতির সাথে দেখা করছে এই হইল তার সর্বশেষ বিদেশ সফরের উপাখ্যান সম্প্রদায় কত মন্তব্য করব আমরা নিজেরাও সিক অ্যান্ড টায়ার্ড এই লোক সম্পর্কে কথা বলেন দেখেন ভারতের একটি প্রতিনিধি দল জেনারেল উত্তম কুমার সিং তার নেতৃত্বে চার সদস্যের একটি দল আজকে ঢাকায় এসেছে এরা হলো ভারতীয় সামরিক গোয়েন্দা সংস্থার একটি দল তারা আসছে এই প্রথম দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর কোন ভারতীয় প্রতিনিধি দল বা কোনো সামরিক প্রতিনিধি এর আগে আসা যাওয়া করেছে কিন্তু এই প্রথম ভারতের সামরিক বাহিনীর কেউ আসলো তারা সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসারের সাথে দেখা করবে বিমান বাহিনীর প্রধানের সাথে দেখা করবে সিভিল এভিয়েশনের কর্তৃপক্ষের সাথে দেখা করবে এবং দশম ডিভিশনের জিওসির সাথে দেখা করবে বিষয়টি অত্যন্ত ডেলিকেট এবং তাৎপর্যপূর্ণ ভেরি সিগনিফিকেন্স যে সমস্ত জায়গাগুলিতে তারা যাচ্ছে একদম ধরে ধরে এসব জায়গায় তারা যাবে হল তদন্ত জিজ্ঞাসাবাদ করার জন্য আমাদের অফিসারদেরকে তারা তাদের অনেক কোয়েশ্চেন আছে সেগুলি তারা জানতে চাইবে এই ঘটনাগুলি ঘটছে বা এই এই লোকগুলি আসতেছে এই জিনিস আমরা দেখতেছি এগুলির ব্যাখ্যা কি কেউ হয়তো বলতে পারে যে ভারতের কাছে কেন আমাদের সামরিক বাহিনী আমাদের কোন আভ্যন্তরীণ বিষয় ব্যাখ্যা করতে যাবে এটা সঠিক সার্বভৌম দেশ আমাদের আভ্যন্তরীণ অনেক গোপনীয়তা থাকতে পারে সেগুলি তো সেটা আমরা কোনো দেশকে না সেটা ভারত হোক আর আমেরিকা হোকার যাই হোক কিন্তু এখানে একটি প্রশ্ন আছে প্রশ্ন হচ্ছে ভারত বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে তার আভ্যন্তরীণ নিরাপত্তার হুমকি হিসাবে তারা দেখছে অতএব তাদের সেই নিরাপত্তা ঝুঁকি আছে কি নাই বা আমাদের দিক থেকে তাদের কোনো আশঙ্কা যে আছে সেটা কতটুকু সঠিক এবং কতটুকু সঠিক না তা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে কারণ ভারত একটি বৃহৎ রাষ্ট্র ভারত একটি শক্তিশালী রাষ্ট্র ভারত আমাদের চতুর্দিকে আমরা যদি ভারতকে পাত্তা না দেই আমরা যদি বলি যে আমরা দিলাম না আমরা এই বিষয়ে আলোচনা করলাম না তাহলে ভারত আমাদেরকে জোর করে না করতে হবে কিন্তু বিষয়টা দাঁড়াবে তখন ভারতের একক সিদ্ধান্তের বিষয় সেই সিদ্ধান্তে কি হতে পারে সেই সিদ্ধান্ত হতে পারে যে তারা যখন মনে করবে কোনো কিছুতে তাদের নিরাপত্তা ঝুঁকিতে তখন তারা ইউনিটারলি তারা অ্যাকশনে যেতে পারে সেটা সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে কোনো রকমের কোনো মিলিটারি অ্যাকশন হতে পারে তখন আমরা যেন বলতে না পারি যে তোমরা আমাদেরকে তো জিজ্ঞেস করলা না তোমরা না জানে অন্যায় ভাবে আমাদের উপরে হামলা করলে আমাদের ক্ষতি করলে আমাদের তো কিছু নাই তখন ভারত বলবে আমরা তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম ইন্টেলিজেন্স হলো এখানে এখানে এই সমস্যা আছে যেহেতু ভারত আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী আর জোর জোর তার একটা কথা আছে সারা পৃথিবীকেই আমি তার সাথে কোঅপারেট না করলে তার কোনো সমস্যা নাই সে আর একটা সুযোগ পাবে তার দিক থেকে সে এককভাবে কোনো ব্যবস্থা নেওয়ার জন্য সো এখন আমরা এমন একটা আমাদের গত এই চোদ্দ মাসের অধিক সময়ে আমরা এমন কিছু কাজ করেছি ভারতের সত্য দেশগুলো আমাদের দেশে এমন সব তৎপরতা চালিয়েছে যেখানে ভারতের অনেক কিছু জানা এবং বোঝার হয়ে বিষয়ে দাঁড়িয়ে গেছে সো আমরা এখন বাধ্য আমাদের স্কিন সেভ করার জন্যে আমাদেরকে আত্মরক্ষার জন্য ভারতকে আমাদের অনেক তথ্য দিতে হবে তারই পরিপ্রেক্ষিতে ভারত ভারতের একটি গোয়েন্দা সংস্থার উচ্চপদস্থ প্রতিনিধি দল বাংলাদেশে সফরে আসছে ষোলো তারিখ পর্যন্ত তারা থাকবে তারপর তারা করার করবে সরি সেনাবাহিনী সেনাবাহিনীর যে বিচার বিচার নিয়ে যেই জটিলতা এটা দিনকে দিন আমার দৃষ্টিতে জটিল থেকে জটিলতার হচ্ছে এখানে একটা ধোঁয়াশা কাজ করতেছে এখানে একটা ধরি মাছ কাজ কাজ করতেছে করতেছে কৌশল পানি কিন্তু এটা হওয়া উচিত না আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সেনাবাহিনী যে অবস্থান এখন নিয়েছে এটা কোনো অবস্থানই না এটা কোনো গ্রহণযোগ্য আইনত কোনো অবস্থান না তাকে তারা একটা এই সরকারের কাছ থেকে একটা সাবজল সাবজেল অনুমোদন নিয়েছে সাবজেলটা হলে একটা ফাইভ স্টার হোটেলের মতো যাদেরকে হেফাজতে এনেছে তারা তারা যে অভিযুক্ত সেটাও তারা বলতেছে না কিন্তু তাদেরকে হেফাজতে এনেছে হেফাজতে আটক না এখন সাবজেল তারা ডিক্লেয়ার করেছে সরকার সাবজেলের মধ্যে কারা থাকবে তাও তারা বলতেছে না তারপরে তারা কিভাবে তাদেরকে অবশ্যই কোর্টে নিতে হবে ট্রাইব্যুনালে যেহেতু তারা বলছে আইনের প্রতি শ্রদ্ধাশীল তাহলে আইন ওইখান থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরেই তারা তাদের কাছে এখনো তারা গ্রেপ্তারি তারা পায়নি মুখে মুখে শুনেছে তো তারা মুখে মুখে শুনে পনেরো জন অফিসারকে গুরুত্বপূর্ণ অফিসারকে তারা হেফাজতে নিয়ে ফেলেছে এখন পর্যন্ত তারা আচ্ছা নিয়ম হচ্ছে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে তাদের কোর্টে তাদেরকে প্রডিউস করতে হবে চব্বিশ ঘন্টার জায়গায় তার পাঁচ হয়ে গেছে আজকে তারা সেটাও করতেছে না তারা এখানে তারা আইন আইনকে একদিকে বলতেছে আইন মানি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আরেকদিকে তারা আইনকে বিদ্যান দেখাচ্ছে এখন কেন তারা এই কাজটা করতেছে সেনাবাহিনীর অফিসার যদি দোষ করে অবশ্যই তার বিচার আওতায় আসতে হবে সেটা যদি সিভিল কোন পার্টের সাথে সেটা যদি এই কাচলটা হয় এই প্রবলেমটা হয় বিরোধটা হয় তাহলে তাকে সিভিল কোর্টে যেতে হবে এটা আইন এটা অ্যাপিলেট ডিভিশনের আইন সিদ্ধান্ত বিকজ উনিশশো সালে জেনারেল জিয়াকে হত্যা করার পরে মুক্তিযুদ্ধ বারো জন মুক্তিযুদ্ধ অফিসারকে যখন ক্যান্টনমেন্টের ক্যাঙ্গারু কোর্টে বিচার করতেছিল জেনারেল ইসাদ তখন ওই অফিসারদের পক্ষ থেকে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল যেহেতু এটা সামরিক আইন কিন্তু ওখানে আদালত তখন সিদ্ধান্ত দিয়েছে যে এটা সামরিক আদালতে বিচার হবে কিন্তু আবার সাবেক ডিজি এনএসআই ডিজি দশটা কষ্ট মামলা নিয়ে তখন এদেরকে আবার সিভিল কোর্টে বিচার করা হয়েছে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে সেটা অনুমোদনে এখন কথা হচ্ছে ট্রাইব্যুনালের স্ট্যাটাসটা হল হাইকোর্টের সমমর্যাদার তাইলে এখন সেনাবাহিনীর উচিত আইনকে তারা যদি আইনকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয় আইন যদি মানে দুইটা জিনিস হয় আমরা এই ট্রাইব্যুনালকে মানি না বিকজ এই ট্রাইব্যুনালের সংশোধনগুলি করা হয়েছে সেই সংশোধনগুলো বৈধ না এই ট্রাইব্যুনাল সংশোধন বৈধ না এই কারণে যে এগুলো অবৈধ একটা উপদেষ্টা পরিষদের থেকে অনুমোদন দেওয়া হয়েছে সো ওই উপদেষ্টা পরিষদই অবৈধ জাল জালিয়াতি করা এই স্ট্যান্ড নিয়ে যদি সামরিক বা সেনাবাহিনী যদি বলে যে আমরা এই ট্রাইব্যুনালের আদেশ মানি না তাইলে তারা হাইকোর্টে যাক হাইকোর্ট সরি হাইকোর্টে তো যেতে পারবে না তারা অ্যাপেল ডিভিশনে যাক যারা ভুক্তভোগী তারা আপিল বিভাগে যাক যারা সিদ্ধান্ত দেয় বিভাগের কাছে যে এই এই ট্রাইব্যুনাল যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তার কোনো বেসিস নাই তার কোনো লিগালিটি নাই তার কোনো লেজিটিমিসি নাই আপিল বিভাগ তখন সিদ্ধান্ত দেবে এখানে তো আপিল বিভাগ একটা ব্যালেন্স পজিশন নেবে যে না এটা বিএনপির থেকে আসছে বা জামাতের থেকে আসছে আমরা ওই দিকেই তারেক জিয়ার মতো খালাস দিয়া দিলাম বাবরের মতো খালাস দিয়া দিলাম বিষয়টা এখানে যেহেতু আর্মির ব্যাপার যার জন্য তখন তাদের মাথার মধ্যে থাকবে পিছনে বন্দুক আছে বা একটা জোর শক্তি আছে তখন তারা একটা জাস্টিফাইড একটা ডিসিশন তারা তখন দিবে আমি মনে করি যে সেনাবাহিনীর উচিত কারণ দেখেন এর মধ্যে ওদিকে জিয়াউল আহসান মেজর জেনারেল তাকে সিভিল কোর্টে হাজির করা হচ্ছে জ্যাকেট পরিয়ে হেলমেট পরিয়ে নানান ভাবে তাকে অপদস্ত করি হ্যান্ডকাপ পরিয়ে আর একজন সেনা অফিসার আছে দাও বাহিনীর রিয়ার রিদ সয়েল যে কোস্ট গার্ডের এক সময় ডিজে ছিল বন্দর চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান ছিল তাকেও এখন ছেলে আছে বিচারা বিনা সে তো সিনিয়র অফিসারদের তো বিচার হচ্ছে জি রানি মেজর তো তার বিচার যদি সিভিল হতে পারে তাহলে এদের বিচার কেন হবে না আবার কথা হচ্ছে যে আমি এখানে কারো পক্ষ নিচ্ছি না আমি কারো বিপক্ষ না আমার কথা হলো আমার স্ট্যান্ড হচ্ছে এই ট্রাইব্যুনাল অবৈধ মানে ট্রাইব্যুনালের সংশোধনীগুলি অবৈধ তারা দুই দিন আগে সংশোধনী এনে দুই দিন তারপরের দিন তারা ওয়ারেন্ট জারি করে দিল পিক অ্যান্ড চুজের মতো কে কে আওয়ামী লীগের লাইনের লোক কে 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 জঙ্গি ধরছে সেই জঙ্গি এই জঙ্গি জঙ্গিবাদ ছিল জামাত ইসলামের লাইনের ছিল তাদেরকে তাদেরকে বেছে বেছে অফিসারদেরকে এই আসামি করবে বিস্মৃতিটা কি প্রথম হল সংশোধনী অবৈধ তারপরে যে এই যে অফিসারদের সিলেক্ট করলো এটার বেসিসটা কি কে তাদেরকে রিপোর্ট দিলো তারা কিসের সাথে জড়িত কোন গোমের সাথে জড়িত কার গোমের সাথে জড়িত কে তাদের বিরুদ্ধে মামলা করেছে এবং সব ধোয়াশা সব সেনাবাহিনীও এখানে ধোয়াশার মধ্যে তারা প্লে করতেছে এটা তো যদি আশা করে না তাদের কাছ থেকে এনে সাথে অবৈধভাবে আর সেনাবাহিনী যদি মনে হয় না আমরা বাংলাদেশের পক্ষের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের সংবিধানের পক্ষের তাইলে তাদেরকে সেই স্ট্যান্ড ক্লিয়ার স্ট্যান্ড নিতে হবে তাদেরকে গ্রেপ্তার দেখাইতে হবে তাদেরকে আদালতে হাজির করতে হবে তাদেরকে স্বাভাবিক বিচারের প্রক্রিয়ার মধ্যে নিতে হবে অথবা আপিল বিভাগে গিয়ে তাদেরকে এটা চ্যালেঞ্জ করতে হবে এইটাই অপশন হয় তাদেরকে সারেন্ডার করে আদালতে পাঠাইতে হবে আদালত যার সিদ্ধান্ত দেয় সেটা আর নাচের যদি আদালতের আদালতের এটাকে যদি তারা পক্ষপাতিত্বমূলক মনে করে তাহলে এটাকে আদালতে আপিল বিভাগে গিয়ে চ্যালেঞ্জ করতে হবে এর বাইরে দ্বিতীয় কোনো পথ নাই আমরা আশা করি সেনাবাহিনী এটা সেনাবাহিনী শুধু এই কয়েকজন অফিসারের ব্যাপার না এটা ওয়াকার ওয়াকারুজ্জামানের ওয়াকারুজ্জামানের ব্যাপার না এটা সমস্ত সেনাবাহিনীর বিরুদ্ধে এখন একটা চক্রান্ত হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সোচ্চার হয়েছে সে নিয়েছে সেনাবাহিনীকে ধ্বংস করতে না পারে সো পরিপ্রেক্ষিতে আমাদের কথা হলো যে আমরা সেনাবাহিনীকে ধ্বংস করতে দেবো না আজকে যে চক্রান্ত হচ্ছে সেনাবাহিনীকে ধ্বংস করার চক্রান্ত হচ্ছে আমরা সেটাকে বাধাগ্রস্ত করবো আমরা সেটাকে প্রতিরোধ করবো সেখানে সেনাবাহিনী আমাদের সাথে থাকুক বা না থাকুক না তাদের ব্যাপার কিন্তু সেনাবাহিনী বাংলাদেশের রাষ্ট্রের প্রতিষ্ঠান আমরা এই রাষ্ট্রের আওয়ামী লীগ এই রাষ্ট্রের রক্ষক শেখ হাসিনা এই রাষ্ট্রের রক্ষক তার নৈতিক তার দায়িত্ব জাতির পিতারকটা হিসাবে এই প্রতিষ্ঠানকে রক্ষা করা এবং তা করার জন্য তিনি যা যা করার দরকার তাই করবে তাতে সেনাবাহিনী কি আসলো কি আসলো না হ্যাঁ বললো কি না বলা ইটস ম্যাটার এখন কথা হচ্ছে সেই কারণে আমি বলছি সেনাবাহিনীকে ডিসাইসিভ রোল প্লে করতে হবে কোনো অ্যাম্বিগিউটি রাখা যাবে না এই সমস্ত এগুলি সেনাবাহিনীকে মানায় না ক্লিয়ার কাট আজকে দেশের অবস্থা কোন পর্যায়ে গেছে যে আমেরিকা এই জঙ্গিদেরকে দিয়ে এই সেনাবাহিনীকে দিয়ে এই দেশে আজকে এই অধপতন করিয়েছে সেই আমেরিকা নিজেই আজকে নিরাপত্তাহীনতার ঝুঁকিতে পড়েছে গতকাল রাতে একটা সময় হঠাৎ করে আমেরিকার এমবেসি থেকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দ্রুত নিরাপত্তা সাহায্য চেয়েছে বিশেষ বিশেষ বাহিনী সেখানে গিয়ে পুরো আমেরিকান এমবেসি ঘিরে রেখেছে তারপর বিভিন্ন সার্চ টাস এই সেই তিনজনকে তিনজনকে শনাক্ত করেছে আমেরিকার গোয়েন্দা সংস্থা এখন আমাদের গোয়েন্দা সংস্থা তো কোনো কাজ করে না আমাদের গোয়েন্দা সংস্থার রিপোর্টও নাই রিপোর্টের উপরে আমেরিকানরা বিশ্বাসও করে না তাদের নিজস্ব বাহিনী এখানে অলরেডি কাজ করে তাদের বাহিনী থেকে তাদের গোয়েন্দা সংস্থা থেকে তাদের ইন্টেলিজেন্স রিপোর্টের উপরে তারা দেখছে যে তাদের এমবেসি ঝুঁকির মুখে পড়ে গেছে তখন তারা রিপোর্ট করেছে যে তারা তারা আমাদেরকে হেল্প করো কিন্তু আমাদের পুলিশ আমাদের গোয়েন্দা সংস্থা আমাদের কেউ বলে নাই এমবেসি কে যে তোমরা কেউ ঝুঁকি আছে সতর্ক থাকো আমরা ব্যবস্থা নিতেছি নাও নাথিং লাইক দ্যাট তো এই হলো অবস্থা দেশ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আর তথ্য দেয় তারা তো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না গোয়েন্দা সংস্থা কাজ করতেছে না এখন জঙ্গিবাদের হয়ে চলছে মহা উৎসব চলতেছে যে আমেরিকা এই পরিণত করেছে আমেরিকাই এখন কলা দিয়ে সাপ তাদেরকে সবল দিতেছে এর আগে আগস্ট মাসের শেষের দিকে একই ঘটনা ঘটেছে গতকাল ঘন্টা আরো বেশি সিরিয়াস ছিল কয়েকদিন পর পরই তাদের এই সমস্যা হয় অথত গত সাড়ে পনেরো বছর শেখ হাসিনা সরকাররা বলে এরকম কোন ঘটনাই ঘটেনি কারণ তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দা সংস্থা মন খুলে মেধা দিয়ে তারা কাজ করে এই জঙ্গিবাদ সন্ত্রাসবাদকে তারা দমন করেছে এটাই হচ্ছে তাদের অপরাধ যার জন্যই তাদেরকে আজকে বেছে বেছে যারা তৎপরতা গুলো করেছে এই জঙ্গিবাদকে দমন করেছে এই সন্ত্রাসবাদকে দমন করেছে তাদেরকে আজকে বেছে বেছে এই গ্রেপ্তারি করানা টার্গেট করে তাদেরকে সেনাবাহিনী থেকে বের করে দিচ্ছে আর আইন শৃঙ্খলা বাহিনী থেকে বের করে দেওয়া হয়েছে যার জন্য আজকে ওই অ্যাক্টিভ লোকগুলি ওই পরীক্ষিত লোকগুলি ওই মেধা ওই তথ্য জানা জ্ঞান জানা মানে জ্ঞানী লোকগুলি এই সন্ত্রাস দমনের উপরে তারা এখন আর আইন শৃঙ্খলা বাহিনীতে নাই তাদেরকে সব ডিএক্টিভ করে ফেলেছে প্যারালাইজ করে ফেলেছে মাঠ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে যার জন্য আমেরিকা নিজেই এখন হুমকির সম্মুখীন এবং আশ্চর্য হব না খুব দ্রুত কোনো বড় ধরনের কোন ঘটনা ঘটালে কারণ এখন দেশটাই তাদের হাতের মুঠ জঙ্গিদের হাতের মুঠ এখন জেলখানায় আর কোনো জঙ্গি নাই সব বেরিয়ে গেছে শত শত হাজার হাজারে সেদিন রিপোর্ট দেখলাম ষাটটা পয়েন্ট দিয়ে অস্ত্র আসছে বাংলাদেশে এই অস্ত্র কোথায় যায় আজকে এটাকে সিরিয়া বানানোর একটা পরিকল্পনা শুরু হয়েছে হঠাৎ দেখবেন হাজার হাজার জঙ্গি মার্চ করা শুরু করছে আর সিরিয়ায় যেমন সব কিছু ছিল সেনাবাহিনীর ট্যাঙ্ক ছিল বিমান ছিল কামান ছিল অস্ত্র ছিল ক্যান্টনমেন্ট ছিল সব পোশাক টোশাক করে আরেক দেশে পালিয়ে গিয়েছে আমাদের। সেই অবস্থা সেই দিন আল্লাহ মাফ করুক সেই দিন হয়তো আমাদেরকে সেই দিন দেখতে হবে অচিরেই এজন্যেই ভারতীয় বাহিনীর গোয়েন্দা সংস্থার লোকরা ঢাকা সফর করতেছে যাই হোক কপালে দুর্ভোগ থাকলে তো হবেই